আমরা এখন আছি বগুড়া সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাটত। খায় দায় তো আমাদের কাজ কাম নাই, কিছু নাই, এই জন্য আনো। সকাল সকাল আটটার দিকে, আটটা বাজে ঘুমোর থেকে উঠিনি।
ঈদের ছুটি কাটাবে না, আরাম দাদা খায় দেয় কাম নাই না।
এই যে আমার চশমাল আর এক বন্ধু যায় আটটার দিকে বাদ যায় করছে, কে রে উঠিসনি তুই এখনো, কখন যাবো, যাওয়া লাগবে না। এই জন্যে বগুড়ার সরবলক বাড়িতে বসতে কি আর করার, বাড়িতে কাম নাই, কাজ নাই, বউ নাই, সোল নাই, কিছু নাই, না পায় চলে আনো বগুড়া সারিয়াকান্দি প্রেম যমুনা ঘাটত। যদি একটা প্রেম টেম হয় তা তো কপালই ভালো, আর না হলে তো আরও ভালো। কি আর করার, খালি বিটি ঝোল, যেটি যাই খালি বিটি ঝোল। আল্লাহ যে এত বিটি ঝোল যে কুথে যেতেছে, তাই শালা দুটো কিপটে এরকম কোনো আর কিছু লে এরা তা না লিয়ে লিল বালের পাপড়। আর হলে
দর্শক মন্ডলী, আপনারা পাপড় খাবেন তাহলে কমেন্ট করেন তাড়াতাড়ি।
আমাদের হলে বগুড়ার খানদানি পাপড়। খাওয়ার সময় শান্তি নাই, ডিস্টার্ব। আমি চ্যাংড়া বিয়ে শাদি করবি, যাই চশমা মাথার মধ্যে আসে, পাত্রী খুঁজে পাচ্ছে না। তখন সব সারিয়াকান্দি প্রেম যমুনা ঘাটত দিয়ে যায়, ওটি পাত্রী অভাব নাই, ওটি আমাদের বগুড়ার মেলা পাত্রী আছে, আর সারিয়াকান্দির অনেক সুন্দর সুন্দর ব্রিটিশের বল আছে। সেই কথা শুনে উনি আসলো, বলছে না না আমি যাবোই না, তো সারা তো আসবি না, আবার একবার জোর করে নিয়ে আনো, ওই তো শালা তো মানুষ হবে না।
বন্ধু খাও।
দেখা যাক গোলকান্দি স্ট্রাইকারের
ঘরে না বেড়ান্ডা না হাউস টাউস কম, মানে স্বাদ আহ্লাদ কম, মানে ফিলিংস ওঠে না।
হচ্ছে
কিছু কিছু বাজে আছে ফিলিংস খালি টকবক করে উঠলে পরে, আর আর এমন মানে ফিলিংস ফিলিংস মরে গেছে। আর ফিলিংস খালি ব্রিটিশ হলে ঘুরে ঘুরে যায়, বসে থাকা, গল্প করা, ওটা ওটা করা, ওই ফিলিংস।
রানিং
তাই এক দেখা যাচ্ছে, দেখেছি যে একেবারে দিকে মানুষ মান করে ভাই নাকি, সোজা টোজা করে ভাই নাকি, এ খই গুড়ি খই খোল আদে পাগলা সোদা ব্রিটিশ হলে লান খই লেছে, মানে এই খালি শর্টকাট, যেলে ব্রিটিশ হলে বলছে খাই সেলে খালি শর্টকাট।
এবং সজোরে হাঁকানোর চেষ্টা
আসেন দর্শকরা আসেন।
চলে আসেন আপনারা, বা হাত দিয়ে খাচ্ছি তো, এখন ডান হাত দিয়ে তো ভিডিও করছি, এই জন্য বা হাত দিয়ে খাচ্ছি। তো বা হাত দিয়ে খাই তো
আমি একটা হাদিস বলি, বাহাত দিয়ে খাওয়া তো একদম নিষিদ্ধ, হারাম, কিন্তু ইনি ব্যস্ত লোক তো ওই জন্য বাহাত ব্যবহার করছে।
হ্যাঁ, কেন অনেক সময় দরকারি খাতে খাওয়া যায়। হ্যাঁ, কষ্ট দেখে আর বন্ধুরা তুলে খুলে থাক, তুই বা হাত দিয়ে খাওয়া লাগবে না, আমি তুলে খেলেছি,
আবারও বল করতে গিয়ে আসছে মিস্টার মিস্টার বল করলো
তুই যা ভিডিও কর।
এই সাত।
আপনারা চলে আসেন হ্যাঁ বগুড়া সারিয়াকান্দি প্রেম যমুনা ঘাট দেখেন, আজকে মানুষ আর মানুষ। এখন আমরা ওদের টাইম তো লোকজন কম, রোদ বেশ কমে গেলে মনে করি বিকেলবেলা আরও লোকজন বেশি হবে। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবার পরবর্তী দেখানো হবে আপনাদেরকে।
পারলেন না।